যারা অবিবাহিত যুবক যুবতী আছো এই লেকচার তোমরা যারা শুনছ তোমাদের মধ্যে কেউ যদি জেনা করে থাকো অবিবাহিতর কথা বলছি তোমাদের কাদের মধ্যে এখন একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে সুরা নূরের এক থেকে তিন নম্বর এক পরে দেখবে অবিবাহিত যুবক যুবতী যদি জেনা করে তাদের শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত তাও জনসমক্ষে এবং এক এক বছরের জন্য নির্বাসন এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে আসমানে আছে মরার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে ইনশাল্লাহ বাঁচার মধ্যে কি একটাই উপায় আছে অনতি বিলম্বে অজু করবে অজু করে হালেস ভাবে রাতের শেষ রাতে জায়নামাজ বিছাবে জায়নামাজ বিছিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দূরেখাত নামাজ পড়বে পরে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দরদর করে পানি ফেলে দিবে আল্লাহকে শেষ দায় গিয়ে বলবে আল্লাহ আমি জেনা করেছি আমাকে মাফ করবো আমার এই পাপের কথা কেউ জানে না তুমি জানো মাফ করে দাও যেটা করেছেন আগে তহব করে ফিরে আসতে হবে তারপরে পুরো জীবন ইসলামিক লাইফ করতে হবে আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক তহবা করে আল্লাহর কথা চলছেন আল্লাহ তখন আপনাকে নেকার স্ত্রী দিবে ইনশাল্লাহ না হলে পার পেয়ে যেতে পারে কারণ একটা কথা সমাজে প্রচলিত আছে না যে ছেলে মানুষের ইজ্জত তো সহজে যায় না গোপন হয়ে গেছে কেউ জানে না আল্লাহ মাফ করে দিয়েছেন সে হয়তো পার পেয়ে গেল কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী সাধী নও